হ্যালো ইভান, বাসগুলোর দিক দিয়ে এই বাসটি যেন যেমনটি প্রিন্টিং ঠিক তেমনটি বাসের সৌন্দর্য অনেক অংশে বৃদ্ধি করে থাকে, সেটি কিন্তু এই পরিবহনটিতে লক্ষ্য করা যায়। বাসগুলো হুন্দাই ব্র্যান্ডেড কিংবা বাসটি কিন্তু অনেকটা লাক্সারিয়াসপূর্ণভাবে, এবং বাসগুলো কিন্তু বাসগুলো অনেক অংশে স্ক্যানিয়া বাস হিসেবে উল্লেখযোগ্য বলা যায়। আর স্ক্যানিয়া বাস হিসেবে আমরা কিন্তু ধরে থাকি বাসের অনেক অংশে বৃদ্ধি করে থাকে বাসের কালারটি কিংবা বাসের সৌন্দর্যের দিক দিয়ে। বাসের সৌন্দর্যের দিক দিয়ে স্ক্যানিয়া বাসই অন্যতম এবং বাসগুলোর দিক দিয়ে কালারও কিন্তু এই বাসটিতে অ্যাপ্লাই। স্ক্যানিয়া বাসের বিশেষত্ব এটাই যে বাসের চেজিস, বাসগুলো যে কোনো পাকা কিংবা বাসগুলোর প্যাকে চলতে সক্ষম এবং বাসগুলো যেগুলো থাকে ভাঙাচোরা রাস্তাতেও। এই জন্য স্ক্যানিয়ার বাসের যেটি বাসের তালিকায় অন্যরকম একটি বাস বলা যায়। এবং জানি তো আমরা সবাই যে বাসগুলোর স্ক্যানিয়া বাসগুলো আমরা কেমন হয়ে থাকে। বাসটির কালার কিংবা ডিজাইনের দিক দিয়ে বলে খুবই অত্যাধুনিক সিস্টেমের ডিজাইন কালার করা হয়েছে, সাথে বাসটির ডিজাইনটিও ফুটে উঠল। বিশেষ কিছু মাত্রায় বাসগুলোর সৌন্দর্য অনেক অংশেই বৃদ্ধি করে থাকে, যেমনটি এই বাসগুলোতে দেখা যাচ্ছে। এবং এই বাসটিতে কালারটি দেওয়া হয়েছে খুবই চমৎকারভাবে এবং ব্যাক পার্টে দেওয়া হয়েছে কিছু অংশে লোগো। আরও বিশেষ কিছু বাস এখানে রয়েছে, তবে এই পরিবহনটির একটি আলাদাভাবে একটি ভিডিও দেওয়ার চেষ্টা করলাম এবং পরিবহনটি কতটা লাক্সারিয়াসভাবেই স্ক্যানিয়া বাস তৈরির কাজ প্রক্রিয়া এবং এই বাসটির বিশেষ কিছু মাত্রায় স্ক্যানিয়া যে বাস সেটি আমি না দেখেই হুন্দাই ব্র্যান্ডের বাস বলে ফেলেছি। তবে ভুল ভ্রান্তি যেটি হোক সেটি কিন্তু আপনারা ধরে থাকবেন। তাই চ্যানেলটিতে যে কোনো ধরনের মতামত জানাতে পারছেন এবং চ্যানেলটি সকল প্রকার মতামত গ্রহণ করে থাকে এবং চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিনিয়ত বাসের ভিডিও দেখতে, যে কোনো ধরনের যে কোনো প্রকার বাস রিলেটেড আপডেট দেখার জন্য। এবং পরিবহন যে কোনো পরিবহনকেই আমরা উপস্থাপন করে থাকি চ্যানেলটিতে।
বিশেষত চ্যানেলের মাধ্যমে সকল প্রকার বাসের আপডেট পেয়ে যাবেন। এবং এই পরিবহনটির স্ক্যানিয়া বাসটিও কিন্তু দেখালাম, যা সর্বমূল্যের বাস বলা যায়। এবং পরিবহনটি বিশেষ কিছু কালার দিয়ে বাসের অনেক অংশে সৌন্দর্য বৃদ্ধি করলো। পরিবহনটির আরও বিশেষ কিছু মাত্রায় যুক্ত হওয়ার কারণে পরিবহন অনেক অংশে বৃদ্ধি করলো তাদের আরও বিশেষ কিছু কালারটি। তবে বাসগুলোর আরও যেসব ডিজাইন রয়েছে সেটি আমরা দেখব অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে মতামত কমেন্ট বক্সে জানিয়ে সাথেই থাকুন এবং সবশেষে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching. ধন্যবাদ জানিয়ে বিদায় নিলাম।